আল্লাহর পাগল যে হয়েছে জান্নাতে বাড়ি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার আল্লাহ এখানে আশাদ্দু ব্যবহার করেছে। মোমেন বান্দা সবচাইতে আমি মাওলার সাথে বেশি প্রেম করে। বাজান যুবক ভাইরা, ফেসবুকের প্রেমে পড়িস না, ইউটিউবের প্রেমে পড়িস না, আমার মাওলার প্রেমের সাগরে একটু নামিয়ে দেখ। এই যে তোমাদের আব্দুল সালাম সাহেব রাত তিনটার সময় যায় নামাজটা বিছাইয়া রুমের মধ্যে যখন ডাক দেয় আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি, ও মালিক তুমি কই গো? এক ডাকিছে মুসা নবী তোর পাহাড়ে যা, তোমার নূরে পাহাড় জলে মুসা জলে নাই। এক ডেকেছে ইব্রাহিম নবী, নমরুদেরই অগ্নি পড়ি, আগুনেতে সব জ্বলে যায়, আগুনেতে সব পুড়ে যায়, ইব্রাহিম পুড়ে নাই। মাওলা তোমায় ডাকতে জানি না। এই যে আমার জনম দুঃখিনী মা, ওই গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে আমার মা। আমার মা বলছিল, ইলিয়াস রে, তুমি যদি আলেম হও আমি তোমার দুধের দাবি ছাড়িয়ে দিব। বাজান রে, আমার মা আমার বুকের মধ্যে নিয়ে কত দোয়া করতো, আজকে আমি আলেম হয়েছি, আমার মা নাই। প্রতিদিন আমি মা মা বলে কান্দি, আজকে আমি জানি নাই মাহফিলে কার মা নাই বাবা নাই গো। এই যে আপনাদের আব্দুল সালাম সাহেব এবং আমার ডানি বামে যত আলেম আছে, আমি জানি না আমার কোন আলেম ভাইয়ের মা নাই রে। এই শহরের মধ্যে থেকে যখন সিরাজগঞ্জ শহরে লেখাপড়া করতে যাইতো বাবা, মাসুমপুর মাদ্রাসায় যাইতো, এই শহরের থেকে টলারে লঞ্চে অথবা নৌকায় ঘুরিয়া, আরে বাবা মা নদীর ঘাটে তাকায় থাকতো, আমার জাদু পার হইতে পারছে রে। ওই মাছ কেন খোঁজ খবর নেয়ার মতো কেউ নাই গো মা। আল্লাহ আমার মতো যাদের মা নাই, এই চরের মধ্যে আছে এমনের বাবার কবর আছে নদীর ভাঙনে চলিয়ে গেছে, অনেকের মায়ের কবরটা নদীর ভাঙনে ভেঙে গেছে। আল্লাহ যাদের মা নদীর ভাঙনে চলিয়ে গেছে, তুমি তাদেরকে কোলে উঠে নিও আল্লাহ। কারে ডাকবা মা মা বলে, কারে ডাকবা বাবা বলে, বাবা মা যাদের নাই, আমার মতো জনম দুঃখী এই মাহফিলে নেই। আল্লাহ দেখো আমার আলেম ভাইরা কাঁদে, আরে মা চাউল বেচার পয়সা দিয়ে আমার পরীক্ষার টিফিন দিত, আরে আমার বাবা পরের জমিতে কামলা দিয়া মোটর সাইকেল ভাড়া চালাই আমার পরীক্ষার ফি দিত, পাট পয়সা ধান পয়সা, আমার বাবা আমার পরীক্ষার ফি দিছে, আমার সেই বাবা আজকে দুনিয়ায় নাই। আল্লাহ যাদের বাবা নাই তাদের বাবার কবরটা জান্নাতের বাগান করে দাও, মায়ের কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। যুবক, আমি তোর দুটা পাও ধরব, তুই যদি বাচ্চা হইতে চাস তিরিশটা সেকেন্ডে বাবা মার কাছে মাফ চেয়ে নিস। মারহাবা বলেন। আমি তিরিশটা সেকেন্ড টাইম দিলাম, আমার বাজানরা সামনে বইয়া কাঁদছে, তুই এখন জান্নাতের মালিক হবি। এরা এক বারোটার সময় লাভ দিয়ে দাঁড়াতো, যাদের বাবা এই মাঠের মধ্যে আছে তিরিশ সেকেন্ডে দাঁড়াও তো, যে হুজুর আমার বাবা এই মাঠে আছে দাঁড়াও, কার কার বাবা এই মাঠে আছে দাঁড়াও তো, কার কার বাপ এই মাঠে আছে দাঁড়া, তুই বাদশা হইতে চাস বাইজিদ বোস্তামির মতো আমি বানাই দিয়ে যাবো। দেখ পৃথিবীর কোনো মুফতি ফতোয়া দিতে পারবে না আমার এই ফতোয়ার বিরুদ্ধে। আর কারো বাপ এই মাঠে আছে নাই? তোর বাপ এই মাঠে আছে নাই? যেই ছেলেগুলা দাঁড়াইছে বাপগুলা দাঁড়ান, বাপগুলা দাঁড়ান। এই আপনি দেখতেছেন আপনার ছেলে দাঁড়াইছে দাঁড়ান, কার বাবা দাঁড়াইছে দাঁড়ান, এই কার ছেলে দাঁড়াইছে দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই ওয়াজ কমিটির যুবক, তোর বাপ এই মাঠে নাই? এ বেটা তোর বাপ এই মাঠে নাই? দাঁড়া, তোর বাপটা নিয়ে দাঁড়া। দেখ আমার বাপ সাজার চোখগুলো লাল করে ফেলছে কানতে কানতে। এই আমি বলার সাথে সাথে তিরিশটা সেকেন্ডে দৌড় দিবি। দুই হাজার এগারো সালে আমার বাবারে নিয়ে আমি কাবাঘরের সামনে বুকের মধ্যে চাইপা ধরে একটা শিক্ষা দিছিলাম, আমার বাবার দোয়ায় আজকে তোমরা কাঁদো, তা না হলে বাংলাদেশে বহুত বক্তা আছে, আমার মতো কান্দনি বক্তা কম আছে।
এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া। আমি তিরিশটা সেকেন্ড টাইম দিলাম, তুই যদি আমার মতো তোমার বাবারে বুকের মধ্যে নিয়ে কানতে পারো, একটা শিক্ষা দিতে পারো, তুমি বাইজিদ বুস্তামের মতো অলি হইয়া দুনিয়ার থেকে বিদায় নিবা। আমি বলার সাথে দৌড় দিবা, দাও দৌড় দাও, এ যুবক দৌড় দে, এ যুবক দৌড় দাও, তোমার বাবারে বুকের মধ্যে নিয়ে কান বাঁধে দৌড় দে, যুবক দৌড় দে, একটা দৌড় দে, একটা দৌড় দে বাবাজি, দৌড় দাও, একটা দৌড় দে বাবারে বুকের মধ্যে নিয়ে কাঁদতে থাকো, একটা দৌড় দিয়ে বাবারে বুকের মধ্যে নিয়ে কাঁদতে থাকো। এ যুবতী বোন, তোমার মা তোমার কাছে আসে না, একটা দৌড় দিয়ে বাবারে বুকের মধ্যে নিয়ে কাঁদতে থাকো, বাবারে সাইরোটা কাঁদতে থাকো, বাপরে সাইপা ধরবে না, বুকের মধ্যে মাথাটা ঠেকা, বাপরে বুকের মধ্যে মাথা ঠেকাইয়া চিল্লাই চিল্লাই কাঁদতে থাক। আল্লাহ তুমি দেখো এই চরের মধ্যে, কাজীপুরের চরে তোমার পাগলগুলা বাবারে বুকে নিয়ে কান্দে। যাদের বাবাই মজমায় আছে তারা তো বাবারে বুকে নিয়ে কাঁদলো, যাদের বাবা আজকে নাই ওই যে দেখো তিন বাপ বেটা একসাথে চিল্লায় কান্দে। যুবক বাবার বুকটা ছাড়িস না, তোর বাবা এই পূর্ণিমার চাঁদে তোরে বুকে নিয়ে কতবার কান্না থামাইতে যে সাত সাত বলছে, ওই বাবারে বইলা যায় না, ওই বাইরে বইলে যায় না। আল্লাহ যারা বাবার বুকের মধ্যে পড়ে দোয়া চাইছে এদেরকে আপনি অলি বানাই দিন। জোরে করে আমিন, আরো জোরে বলেন আমিন। যাদের বাবা নাই, মাফ চাইতে পারে নাই, কবরের কাছে মাফ চেয়ে নিয়েন। বাবা মার কাছে মাফ না চাইয়া হজ করেন আর নামাজ পড়েন, কোনো দোয়া আসমানে যাবে না।
কবর তো দুনিয়ায় নাই।
কবর দুনিয়ায় নাই, আসমানে তো আছে। বাপের চিহ্ন নাই, তাতে কি হয়েছে? ওই দেখ আল্লাহ আল্লাহ কয়ে কান্দে। আল্লাহ এদের চোখের পানির ওসিলায় পুরা মাজমাকে কবুল করো। জোরে করে আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়ে মাহফিলের আয়োজন করছে এদের বাবা মাকে মাফ করে দেন, এদের চোখের পানির খাতিরে এই আওয়াজগুলো কবুল করে নেন। যেই যুবকগুলো আজকে কানছে, যারা জীবনে কোনোদিন ওয়াজে কান্দে নাই, এখনো চিল্লায়, দেখো দেখো আল্লাহ আল্লাহ বলে চিল্লায়, মনে হয় আর বাবা আজকে দুনিয়ায় নাই। এ যাদের বাবা নাই, আমি হাত দুইটা উঠাই আল্লাহরে জোরে একটা ডাক দিতে বলবো। আপনারা কইছেন বাবার কবর নাই, এবার আল্লাহর কাছে একটা দরখাস্ত দেবেন বারোটার সময়। হাত দুইটা উঠাই আমার আল্লাহ দেখুক তো উদকুরুল্লাহ যিকরান কাসীরা। হাত দুইটা আসমানের দিকে উঠাই আল্লাহ কইয়া চিৎকার মেরে চোখ দুটো বন্ধ করে কান্দা কান্দা আল্লাহকে ডাক দেন, ডাক দেন। আল্লাহ বলে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আল্লাহ বলে চিৎকার মেরে ডাক দেন। এ আজকে বিশে অক্টোবর, বিশে অক্টোবর রাত বারোটার সময়, বিশে অক্টোবর রাত বারোটার সময় আল্লাহকে ডাক দাও। এ সিরাজগঞ্জের মুসলমান, এ সিরাজগঞ্জের মুসলমান, হাজার হাজার মহিলা পুরুষ, এই বিশে অক্টোবর আল্লাহর কাছে একটা দরখাস্ত সাবমিট করো। আল্লাহ তুমি মাফ করে দাও বাবা রে, তুমি সারা কে বলো মাফ করিবে, নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা মাফ না করে তাড়ায়া। আল্লাহ এদের চোখের পানিগুলো কবুল করো, এদের বাবা মাকে মাফ করো, জোর করে আমিন।